আজকে একটু দেশি খাবার খাইতে ইচ্ছা করতেছিল। তো একটা জায়গার নাম শুনতেছি বেশ কয়েকদিন ধরে, না এদের কাছে দেশি খাবারের বেশ একটা কালেকশন আছে। তবে জায়গাটা হলো এমন জায়গায় যেখানে আমি একটু কম যাই।
ব্যাপারটা হচ্ছে ভরপেট খাইতে আসছি, ভরপেট খাইতে আসছি ভরপেটে। কারণটা হচ্ছে আমি এখন আসছি ভরপেটে, এই হচ্ছে ভরপেট। ব্যাপারটা একটু কমার্শিয়াল কমার্শিয়াল হয়ে গেল ইন্ট্রোটা, কিন্তু সত্য কথা বলতে এটা হচ্ছে ভরপেট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কথাটা আমি এর আগে কয়েকবার শুনছি, সেটা হচ্ছে যে আপনাদের ওই এদের khichuri, তারপরে আপনার ওই খুদের ভাত, মানে এক কথায় পিওর বাংলাদেশি খাবার, বাঙালি খাবার, এই খাবারগুলো এখানে পাওয়া যায়। এবং সেটা খাইতেই আমি আর ইমন আজকে আসছি। ওই যে আমি মাত্র অফিস থেকে বেরোইছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। পেট খালি আছে তো মনে হয় খাবার ভালো লাগবে ইনশাআল্লাহ।
যতদূর জানতে পারলাম এই রেস্টুরেন্টটা হচ্ছে S A Corporation, মানে সবার খুব পরিচিত মুখ ফারিয়া আপু আর আহনাফ ভাইয়ের। তবে রেস্টুরেন্টটাতে যাওয়ার পরে আমি যেটা দেখলাম যে একদম হাউসফুল, মানে কোনো টেবিল খালি ছিল না। সো কিছুক্ষণ ওয়েট করা লাগছে, বেশিক্ষণ না, আট দশ মিনিটের মতো।
এখন দুঃখের ব্যাপারটা হচ্ছে যে পুরোপুরি হাউসফুল, এর জন্য আমাদেরকে একটু বাইরে বসতে হবে, মানে পাশেই বসার জায়গা আছে, তো আমরা একটু বাইরে দাঁড়াই।
ছোট্ট একটা জায়গায়, এই ছোট জায়গার মধ্যে তারা যথেষ্ট সুন্দরভাবে গোছগাছ করে রাখছে। মানে আমার কাছে বেশ টিপটপ এবং ডিসেন্ট লাগছে রেস্টুরেন্টের লুকটা। সবগুলো আইটেম অর্ডার করতে তো পারবো না, তাই না? কিন্তু সবগুলো আইটেমের দাম তো দেখাই দিতে পারবো। আর একটা জিনিস ভালো লাগছে যে এদের মেনুতে প্রচণ্ড বেশি আইটেম নাই যে আপনি খুব বেশি কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা খাবেন। আইটেম মোটামুটি লিমিটেড।
এদের একটা খুব ভালো একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে রাইস আইটেম মাত্র তিনটা, সো কনফিউশনের কোনো সুযোগ নেই। এটা হচ্ছে প্লেন রাইস, খুদের ভাত আর হচ্ছে ল্যাটকা খিচুড়ি। এটা গুড, কিন্তু খুদের ভাত আশি টাকা, ল্যাটকা খিচুড়ি একশো বিশ টাকা। এখানে ঢুকে আমরা প্রথম যে জিনিসটা জানতে পারলাম অন্যান্য কাস্টমারদের থেকে, সে এদের খাবার বেশ ঝাল। এদের খাবার নর্মাল খাবারগুলোই অনেক ঝাল হয়। ভালো, যারা ঝাল প্রেমিক তারা এখানে আসতে পারবে। একজন আমাকে বলছিল বাইরে থেকে যে ভাইয়া, মানে বাইরে দেখা হয়ে গেছিলো একজনের সাথে, তো সে আমাকে বললো যে ভাই নাগাটা খায়েন। নাগা আমার দ্বারা খাওয়া সম্ভব না, কারণ হচ্ছে যে কেউ একজন আমাকে আবার ভিতর থেকে বলছে যে ভয়ঙ্কর ঝাল, তো খামাখা ওইটা খাচ্ছি না, খাচ্ছি হচ্ছে এই সরিষা beef টা।
এখন আমার যে মূলত যেখানে প্রথমে সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে এদের দামের সাথে পরিমাণের সামঞ্জস্য। ওই খুদের ভাতটা আশি টাকা, এই ভর্তাটা হচ্ছে পঞ্চাশ টাকা, মানে এইটা হচ্ছে রসুন মরিচের vorta। এই রসুন মরিচের ভর্তার দাম এটুকু পঞ্চাশ টাকা। আর এই এক পিস বেগুনের দাম নিছে সত্তর টাকা, বেগুনের কুড়মুড়ে ভাজা, এই জাস্ট একটা স্লাইস। এটা আমার বোধগম্য হয়নি। আর এই এক প্লেট ল্যাটকা খিচুড়ির দাম হচ্ছে একশো বিশ টাকা। আমি তখন হয়তো মনে করছিলাম হয়তো খুব স্পেশাল ল্যাটকা খিচুড়ি হবে। আর এই গরুর মাংসটা হচ্ছে এমনভাবে তারা লিখছে যে সর্ষে beef, আমি মনে করছি সরিষা দিয়ে মনে হয় কোনো beef টিফ আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা সরিষার তেলে রান্না করা।
গরুর মাংস আর কি, ছয় থেকে সাত পিস। আমি অ্যাকচুয়ালি খুদের ভাতটা নিয়েছিলাম হচ্ছে ওই ভর্তা টর্তা দিয়ে একটু ট্রাই করার জন্য, কিন্তু পরবর্তীতে আমি খুব হতাশ হয়েছি। ভর্তাটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই, তাই আমি একদমই স্যাটিসফাইড না। আর সবচেয়ে ভালো লাগছে এখানে যে জিনিসটা আমার, সেটা হচ্ছে এই বেগুন ভাজিটা। বেগুন ভাজির স্বাদটা আমার কাছে জেনুইনলি অনেক মজা লাগছে। এই সত্তর টাকার কুড়মুড়ে বেগুন ভাজার দাম বেশি হলেও স্বাদ আমার কাছে জেনুইনলি খুব ভালো লাগছে। কিন্তু যদি বলেন হতাশ হয়েছি, সেটা হচ্ছে তাদের খিচুড়ি খায়। মানে একশো বিশ টাকায় আমি যেই আশাটা করছিলাম সেই আশার কিছুই আমি পাই নাই। আর গরুর মাংসটা আমি তো বুঝতে পারতেছেন, সাড়ে তিনশো টাকা দিয়ে এক বাটি গরুর মাংস, স্বাদটা এভারেজ, বাট গরুর মাংসের কোয়ালিটি ভালো ছিল।
এখন যেহেতু বাইরে আসছি, এখন একটু মনের কথাটা বলার টাইম চলে আসছে। বিষয়টা হচ্ছে, খাবার আমি যদি সরাসরি বলি যে না খাবার আমার কাছে খারাপ লাগছে বা খাবার আমার কাছে ভালো লাগে নাই, তাহলে এটা অন্যায় হয়ে যাবে। যদি আমি বলি দামের কথাটা, দামের সাথে খাবারের কোনো সামঞ্জস্য আমি পাই নাই। এখানে বিষয়টা হচ্ছে, মনে করেন এই খাবারটায় যদি খিচুড়িটা একশো বিশ টাকার জায়গায়, যেটা আমরা নর্মালি খাই অভ্যাস, সত্তর বা আশি টাকায় আমরা ল্যাটকা খিচুড়ি খাবো এই পরিমাণ। তারপরে মনে করেন যেই পরিমাণ মাংস দিছে সেই পরিমাণ মাংসটা আসলে হার্ডলি একশো নব্বই বা দুইশো টাকা হইতে পারে, বা ঠিক আছে খুব বেশি হলে পারে দুইশো বিশ টাকা বা দুই আড়াইশো টাকাই আমি দিলাম। সেখানে সাড়ে তিনশো টাকা আমাদের কাছে বেশি লাগবে এই পরিমাণ। এই রসুন মরিচের ভর্তা অবভিয়াসলি পঞ্চাশ টাকা, এটা আমাদের কাছে বেশি লাগবে। এখন আর বেগুন ভর্তা কুড়মুড়ে যেটা সত্তর টাকা, ওটার নিয়ে তো আর কথা বলার কোনো অবকাশ নাই। তাদের যেই দোকানটা তারা যেখানে দিছে ওইখানে তারা, আমি যেই দামগুলা বললাম ওই দামে আসলে এইখানে চলা সম্ভব না আমার কাছে মনে হয়, অ্যাটলিস্ট আমার ধারণা। আর চলা সম্ভব হয়ে থাকলে হয়তো হয়ে থাকবে, তারা এমনিতে অধিক টাকা নিচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় না যে এর থেকে কম নিলে পারে তারা খাওয়াইতে পারবে। আর আমি যদি এই দামে এই খিচুড়ি বা এই খাবারগুলো খাইতে চাই, তাহলে মনে হয় যে এই জায়গাটা আমার জন্য, আমার জন্য পার্সোনালি আমার জন্য হয়তো পারফেক্ট না। আমি হয়তো এখানে খিচুড়ি খাইতে আমি আর আসবো না, বা এখানে আমি begun bhaja খাইতে আমি আসবো না, কারণ আমার কাছে আমার লেভেলের মানুষের জন্য এটা সঠিক লাগে নাই। মানে আমার লেভেলের মানুষের জন্য এই দামটা সঠিক না, এবং এই দাম অনুযায়ী এই স্বাদটাও আমার কাছে সঠিক না। তারপরও আমি বলবো না যে এদের খাবার অখাদ্য ছিল না, এদের খাবার অখাদ্য ছিল না, এভারেজ বেটার দেন এভারেজ ছিল, বেটার দেন এভারেজ ছিল। এই হচ্ছে আমার পার্সোনাল মতামত, খায়ে আমি যেটা বুঝলাম আর কি। এখন আপনার অবশ্যই এখানে ভিন্ন মত থাকতে পারে, বা আপনি যদি খেয়ে ট্রাই করেন অবশ্যই আপনার কাছেও ভালো লাগতে পারে। লোকেশনটা একটু বলে দিই। আচ্ছা, এটা হচ্ছে তেজগাঁ লিংক রোড, মানে হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে হাতির ঝিল দিয়ে বেরোবেন, বের হয়ে হাতের ডান পাশে চলে বাম পাশে চলে আসবেন। বাম পাশে কিছুটা সামনে আসলে পারেই হাতের বাম পাশে এই ভরপেট রেস্টুরেন্ট। এরপরও যদি না বোঝেন, ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি।
তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।